নমস্কার বন্ধুরা, চলে এসেছি গল্পের আসরে। আমি সুপ্রীতি। কেমন আছেন সবাই? দুর্গাপূজা তো শেষ হলো, আসছে কালী পূজা, তারপর জগদ্ধাত্রী পূজার। চলুন জগদ্ধাত্রী পূজা সম্বন্ধে আজ কিছু জানা যাক। নদিয়া জেলার সদর কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পূজার সূচনা করেন রাজা কৃষ্ণচন্দ্র রায়। কিভাবে তিনি শুরু করেন এর একটি কিংবদন্তি আছে, সে কথাই বলবো। নবাব আলীবর্দীর রাজত্বকালে মহাবত জং রাজার নিকট থেকে বারো লক্ষ টাকা নজরানা দাবি করেন। নজরানা না দিতে পারায় তাকে মুর্শিদাবাদে বন্দি করে নিয়ে যান। মুক্তির পর নদীপথে কৃষ্ণনগরে ফিরে আসার সময় ঘাটে বিজয়া দশমীর বিসর্জনের বাজনা শুনে তিনি বুঝতে পারেন যে সেই বছরে দুর্গাপূজা সময় শেষ। দুর্গাপূজার আয়োজন করতে না পেরে খুব দুঃখিত হন। সেই রাতে দুর্গা জগদ্ধাত্রী রূপে রাজাকে পরবর্তী শুক্লা নবমী তিথিতে jagadhatri puja করার আদেশ দেন। এই পূজা রাজা কৃষ্ণচন্দ্র শুরু করেন কবে তা নিয়ে মতভেদ আছে। কোথাও বলা হচ্ছে সতেরোশো দশ সালে, আবার কোথাও বলা হচ্ছে সতেরোশো চুয়ান্ন সালে, আবার কোথাও সতেরোশো ছেষট্টি সালে রাজা কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগরে পূজা শুরু করেন। তবে একটা বিষয়ে দ্বিমত নেই যে রাজা কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগরে প্রথম পূজা করেন। কৃষ্ণনগর রাজবাড়ির দরজা আজও সবার জন্য খোলা থাকে এই পূজার সময় এবং পুরনো প্রথা মেনে হয় শুধুমাত্র নবমী তিথিতে। জগদ্ধাত্রী দেবীর রূপের কথায় যদি আসি, তাহলে যে রূপে রাজা স্বপ্ন দেখেছিলেন সেটা হচ্ছে দেবী সিংহ বাহিনী চতুর্ভুজা, হাতে শঙ্খ, চক্র, ধনুক ও বাণ। এই স্বপ্ন দেখে বিদগ্ধ পণ্ডিতদের সাথে আলোচনায় তিনি জানতে পারেন যে দেবী জগদ্ধাত্রী পুরাণে ব্যাখ্যা আছে জগদ্ধাত্রী দেবী ত্রিনয়না, চতুর্ভুজা ও সিংহ বাহিনী। তার হাতে শঙ্খ, চক্র, ধনুক ও বাণ, গলায় নাগ যজ্ঞোপবীত, বাহন সিংহ করীন্দ্রাসুর অর্থাৎ হস্তিরূপী অসুর পৃষ্ঠে দণ্ডায়মান। দেবীর গায়ের রং উদীয়মান সূর্যের মতো। কেন উপনিষদে দেবী ভাগবত পুরাণ ও অন্যান্য পুরাণ মতে উল্লিখিত একটি উপাখ্যান অনুসারে একবার দেবাসুর সংগ্রামে দেবগণ অসুরদের পরাস্ত করলেন, কিন্তু তারা ভুলে গেলেন যে তারা নিজের শক্তিতে নয়, বরং ব্রহ্মের বলে বলিয়ান হয়েই তাদের এই বিজয়। তারা হয়ে উঠলেন অহংকারী। তখন দেবী লক্ষ্মী এক কুমারী বালিকার বেশ ধরে তাদের সামনে আসলেন। একটি তৃণখণ্ড দেবতাদের সামনে পরীক্ষার জন্য রাখলেন। অগ্নি ও বায়ু দেব তাদের সমস্ত শক্তি প্রয়োগ করেও সেই তৃণখণ্ডটিকে দগ্ধ বা বিধৌত করতে পারলেন না। তখন দেবতাগণ ইন্দ্রকে ওই বালিকার সামনে তার পরিচয় জানতে পাঠান। ইন্দ্রের অহংকার কমে গিয়ে জিজ্ঞাসু মনোভাব নিয়েই এসেছিলেন, কিন্তু দেবী লক্ষ্মী সেখান থেকে অদৃশ্য হন। বরং তার সম্মুখের আকাশে দিব্য স্ত্রীমূর্তিতে আবির্ভূত হলেন হৈমবতী রমা। রমা ব্রহ্মের স্বরূপ ব্যাখ্যা করে ইন্দ্রের জ্ঞান পিপাসু নিবৃত করলেন। সেই দেবী পুরাণে জগদ্ধাত্রী নামে পরিচিতা হন। জগদ্ধাত্রী অর্থাৎ জগৎকে ধারণ করেন যিনি। উপনিষদে উমার রূপ বর্ণনা নেই, কেবলমাত্র তাকে হৈমবতী পার্বতী অর্থাৎ স্বর্ণ অলঙ্কার ভূষিতা বলা হয়েছে। তবে এই হৈমবতী উমাই যে দেবীর জগদ্ধাত্রী, সে বিশ্বাস জন্মে কাত্যায়নী তন্ত্রের ছিয়াত্তর অধ্যায়ে উল্লিখিত একটি কাহিনী থেকে। একদা ইন্দ্র, অগ্নি, বায়ু ও চন্দ্রদেব অহংকারী হয়ে নিজেদের ঈশ্বর মনে করতে শুরু করেন। তারা ভুলে গেলেন যে দেবতাদের নিজস্ব কোনো শক্তি নেই, মহাশক্তি পার্বতীর শক্তিতেই বলিয়ান। দেবতাদের এই ভুল ভাঙাতেই দেবী প্রত্যেকের সামনে তৃণখণ্ড রাখলেন, কিন্তু চারজনের কেউই এই তৃণখণ্ডকে স্থানচ্যুত অথবা ভস্মীভূত করতে পারলেন না। ঠিক কেন উপনিষদের ওই কাহিনীর মতোই দেবগণ নিজেদের ভুল উপলব্ধি করলেন। তখন দেবী তার তেজরাশি স্তিমিত করে এই অনিন্দ মূর্তি ধারণ করলেন। এই ত্রিনয়না চতুর্ভুজা রক্তম্বরা শালঙ্কারা নাগ যজ্ঞ উপবীতধারিণী ও দেব ঋষিগণ কর্তৃক অভিবন্দিতা এক মঙ্গলময়ী মহাদেবীর মূর্তি। সমগ্র জগৎকে পরিব্যাপ্ত করে দেবী দেবগণকে এই মূর্তি দেখালেন। দেবগণও তার স্তবে প্রবুদ্ধ হলেন। জগদ্ধাত্রী প্রতিমার বাহন সিংহের পদতলে থাকে হস্তিমুণ্ড। দেবীর ধ্যানে দ্বীপ কথাটির উল্লেখ পাওয়া যায়। এই দ্বীপ হলো হাতি। প্রচলিত বিশ্বাস অনুসারে জগদ্ধাত্রী দেবী করীন্দ্রাসুর অর্থাৎ মহাহস্তিরূপী অসুরকে বধ করেছিলেন। এই কারণে দেবী জগদ্ধাত্রী করীন্দ্রাসুর নিষুদিনী নামেও পরিচিত। রামকৃষ্ণ পরমহংসদেবের ভাষায় মন করিকে যে বশ করতে পারে তারই হৃদয়ে জগদ্ধাত্রী উদয় হন। সিংহবাহিনীর সিংহ তাই হাতিকে জব্দ করে রেখেছে। করীন্দ্রাসুরের বর্ণনা ওই নামে না থাকলেও চণ্ডীতে উল্লেখ আছে। মহিষাসুর এক মহাহস্তিরূপে দেবীকে আক্রমণ করে এবং দেবী তার মুন্ডুচ্ছেদ করেন। তখন সে এক পুরুষ রূপে অবতীর্ণ হয়ে যুদ্ধে লিপ্ত হয়। মহালক্ষ্মী দেবী তাকে তীর বিদ্ধ করেন। অস্ত্র হিসেবে তীর ধনু দেবীর এই মূর্তিতে বর্তমান।
jagadhatri puja তান্ত্রিক পূজা। সপ্তমী, অষ্টমী ও নবমী এই তিন দিন জগদ্ধাত্রীর পূজা হয়ে থাকে। তবে অনেকে নবমীর দিন তিনবার পুজো করে সপ্তমী, অষ্টমী ও নবমী পূজা সম্পন্ন করেন। কোথাও কোথাও প্রথম বা দ্বিতীয় পূজার পর কুমারী পূজারও আয়োজন করা হয়। দুর্গাপূজার ন্যায় জগদ্ধাত্রী পূজাতেও বিসর্জন কৃত্য বিজয়াকৃত্য নামে পরিচিত। এমনকি পুষ্পাঞ্জলি ও প্রণাম মন্ত্র সহ পূজার অনেক মন্ত্রও দুর্গাপূজার অনুরূপ। কৃষ্ণনগরের রাজবাড়ির পুজোর পরেই সতেরোশো বাহাত্তর সালে কৃষ্ণচন্দ্রের প্রজা চাষাপাড়ায় গোয়ালরা দুধ বিক্রি করে jagadhatri puja শুরু করেন ঘটে ও পটে। বুড়িমার পুজো নামে খ্যাত। এই পূজায় সতেরোশো নব্বই নাগাদ প্রতিমাতে পুজো শুরু হয়। পুজোর বিশেষত্ব হল প্রতিমা সাড়ে সাতশো ভরি সোনার অলঙ্কারে ভূষিতা। চন্দননগরের জগদ্ধাত্রী পূজার প্রবর্তক ইন্দ্রনারায়ণ চৌধুরী। জানা যায়, রাজা কৃষ্ণচন্দ্রের ঘনিষ্ঠ ইন্দ্রনারায়ণ ছিলেন চন্দননগরের ফরাসি সরকারের দেওয়ান। প্রায় আড়াইশো বছর আগে কৃষ্ণনগর রাজবাড়ির পূজা দেখে মুগ্ধ হয়ে ইন্দ্রনারায়ণ চন্দননগরের লক্ষ্মীগঞ্জ চাউলপট্টির নিচুপাটিতে এই পূজার প্রচলন করেন। এই পূজা চন্দননগরের আদি পূজা হিসেবে পরিচিত। এখনও পুরুষানুক্রমে দেওয়ান চৌধুরীদের উত্তর পুরুষদের নামেই সংকল্প হয়। স্থানীয় বিশ্বাস, এখানকার দেবী জাগ্রত। এবার আসি জয়রামবাটির জগদ্ধাত্রী পূজার কথায়। বাঁকুড়া জেলার জয়রামবাটি গ্রামে রামকৃষ্ণ পরমহংসদেবের সহধর্মিণী সারদা দেবীর জন্মভিটায় jagadhatri puja বিশেষ প্রসিদ্ধ। জয়রামবাটিতে সারদা দেবীর পৈতৃক বাড়িতে এই পূজার আয়োজন করেন রামকৃষ্ণ মিশন। আঠারোশো সাতাত্তর সারদা দেবীর পিতৃগৃহে প্রথম জগদ্ধাত্রী পূজার আয়োজন করেছিলেন তার মা শ্যামাসুন্দরী দেবী। কিংবদন্তি অনুসারে প্রতি বছর শ্যামাসুন্দরী দেবী প্রতিবেশী নবমুখুজ্জের বাড়ির কালী পূজা উপলক্ষে নৈবেদ্যের চাল পাঠাতেন। ওই বছর কোনো বিবাদের কারণে নবমুখুজ্জে চাল নিতে অস্বীকার করেন। নৈবেদ্য দানে অসমর্থ হয়ে শ্যামাসুন্দরী দেবী অত্যন্ত মর্মাহত হন। সেই রাতেই তিনি দেবী জগদ্ধাত্রীকে স্বপ্নে দেখেন এবং তার স্বপ্নাদেশে পূজার আয়োজন করেন। জীবদ্দশায় প্রতি বছরই জগদ্ধাত্রী পূজার উপস্থিত থাকতেন সারদা দেবী। পূজা পরিচালনার জন্য তিনি সাড়ে দশ বিঘার কিছু বেশি জমি দেবোত্তর সম্পত্তি রূপে দিয়ে যান। প্রথম দিকে কৃষ্ণনগর চন্দননগরের মধ্যে সীমাবদ্ধ থাকলেও এখন জেলার বহু জেলায় ছড়িয়ে পড়েছে এই jagadhatri puja.
আজকের নিবেদন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।